বৃষ্টির পরে বাগানে চলে আসলাম। এখন বিকেল সাড়ে চারটের মতন বাজে। বাগানে এখন কিছুটা কাজ করব, সেই পুরো কাজটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন ওই পাশটা একটু দেখে আসি কি অবস্থা। প্রথমেই তো আপনাদেরকে বলি যে আমি এখানে ছাদে এসেই প্রথমে এই যেখানে জলগুলো আটকে থাকে জলগুলোকে পরিষ্কার করে নিই। এটা আমার প্রথম কাজ, কারণ আমার ছাদে এই সমস্যাটা রয়েছে বলে আমাকে এটা রেগুলার করতে হয়। একটু আকাশটা পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। এবার এখানে ঢেঁড়স গাছগুলোতে ঢেঁড়স ধরে রয়েছে, সেগুলোকে প্রথমে তুলে নিই। প্রত্যেকটা গাছেই একটা দুটো করে রয়েছে। এখানে মোটামুটি মানে এইখানে একটা গাছে না তিনটে করে ডাল, মানে কাটিং করে দিয়েছিলাম তো এখান থেকে তিনটে ডাল বেরিয়েছে, সেজন্য তিনটে ডাল থেকেই ঢেঁড়স ধরছে। সেরকমই প্রত্যেকটা গাছেই কিন্তু সেই রকমই রয়েছে। এই গাছটাতে দেখুন চারটে ডাল রয়েছে। এতগুলো ডাল থাকলে কি ঢেঁড়সের মানে ফলনের সংখ্যাটা বাড়ে, অনেকগুলো করে হয়। এখানে চারটে পাঁচটা গাছ রয়েছে, চারটে তুললাম, ওই দিক দিয়ে আর কয়েকটা তুলে নিয়ে আসি। এগুলো এখানে ছোট ছোট রয়েছে, এইটা একটা বড় আছে। এখানে একটা ড্রাগন ফল বেশ লাল হয়ে গেছে, কিছুদিন একটু ওয়েট করব, তারপরে তুলে নেব। একটা গাছ উল্টে পড়ে গেছে দেখুন, বৃষ্টির জন্য পুরো টবটাই উল্টে পড়ে গেছে। আর এ পাশে ঢেঁড়স নেই। চলুন আপনাদের দেখাই। এইখানে আমি ধনে পাতা বসিয়েছিলাম, দেখুন এই গামলাটার মধ্যে সেদিনকে বসালাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা থেকে কিন্তু গাছ বেরিয়ে গেছে। এটা অনেকদিন আগে বসিয়েছিলাম, বৃষ্টির জল লেগেছিল বলে ভালো হয়নি, আর এইটাতে কিন্তু হয়েছে। ওপাশে লঙ্কার চারা দেওয়া রয়েছে। এই দেখুন এই কটা ঢেঁড়স আজকে হলো। এইখানে গাছটাতে বেগুন রয়েছে কয়েকটা, কয়েকটা বেগুনও তুলে নিই। আর ঝিঙেগুলো তোলার মতন হয়ে গেছে, তুলে নেওয়াই যায়। তিন চারটে ঝিঙে কিন্তু তুলে নেওয়া যাবে। চলুন আপনাদের দেখাই ঝিঙেগুলো কি সুন্দর হয়েছে।
এই দেখুন, এইখানে একটা ঝিঙে, এইখানে একটা ঝিঙে, আর এই পাশে তিনটে ঝিঙে কিন্তু বড় হয়ে গেছে। ওই পাশে দেখুন একটা রয়েছে, দেখা যাচ্ছে? এই যে এই তিনটে ঝিঙে এখন তোলা যাবে। ও, এইটাও বড় হয়ে গেছে। সবকটা ঝিঙে আজকে তুলে নিই, ভালো হবে, আপনাদের দেখাতে পারবো। কুমড়োটা দেখুন কি বড় হয়েছে, ভীষণ আনন্দ লাগছে। আমার ছাদ বাগানে প্রথম কুমড়ো হয়েছে। অনেকেই কুমড়োটা করতে পারেন না। চলুন ঝিঙেগুলো আগে তুলে নিই। এইটা দেখুন নিয়ন পোথস, অনেকবার বসিয়েছি আমার বাগানে, এর আগেও আপনাদের দেখিয়েছি। খুব সুন্দর কিন্তু কালারটা, একেবারে ইয়েলো কালার। দূর থেকে দেখলে মনে হয় পাতাটায় ক্লোরোসিস হয়েছে, আসলে নয়, পাতাটাই কিন্তু এইরকম, ভীষণ সুন্দর। একটু পাতাগুলো নষ্ট হচ্ছে, আসলে ফাঙ্গাস লেগে যাচ্ছে, এত বৃষ্টি পড়ছে তো টবের মাটিটা সবসময় ভেজা থাকছে। চলুন প্রথমে ঝিঙেগুলো তুলে নিই। এই ঝিঙেটা না ছোট রয়েছে, এটা থাক, এখানে দুটো তিনটে থাক, যেগুলো বড় রয়েছে সেগুলোকে তুলে নিই। প্রথমে এইটা তুলে নিচ্ছি, এই পাশে যে তিনটে রয়েছে, এই দেখুন, এইটা সেকেন্ড ঝিঙে।
এই চারটে ঝিঙে তোলা হলো। তো ও পাশে রয়েছে করলা, করলাটা তুলে নি, দুটো করলা রয়েছে, এই একটা আর ওই পাশে আরেকটা রয়েছে। এই গাছটাতে না কয়েকটা বেগুনও ধরে রয়েছে, ছোট ছোট বেগুন হয়ে রয়েছে, ওগুলোকে পেরে নিই। এই দেখুন তিনটে বেগুন তুলে নিলাম। এবার চলে আসলাম, এই দেখুন লঙ্কা গাছটায় লঙ্কা হয়ে রয়েছে কয়েকটা, তুলে নিই। আবার তো নতুন করে শীতের লঙ্কা গাছ দেয়া হবে, এখন যে কটা লঙ্কা হয়ে রয়েছে তুলে নিলাম। এখানে পাঁচটা লঙ্কা রয়েছে, ওপাশে আর একটু রয়েছে, নিয়ে নিই আরেকটা গাছে। এই গাছটাতেও তিনটে লঙ্কা আছে, এই তিনটে তুলে নিলাম। আর এই পাশের গাছটাতে আর দুটো রয়েছে, এটা থেকে এর আগের দিন তুলেছিলাম, এখন আর এই দুটো লঙ্কা তুলে নেব। এই হলো আজকের লঙ্কা। এবার এক এক করে সবজিগুলোকে রাখি। প্রথমে তো ঢেঁড়স তুলে নিলাম কয়েকটা, সেই ঢেঁড়সগুলোকে রেখে দিই। তারপরে ঝিঙে তুলেছি, ঝিঙে অনেকগুলো তোলা হয়ে গেল। দেখুন ঝিঙেতেই প্লেট ভর্তি হয়ে যাবে। তিনটে তিনটে ছটা, এতগুলো দরকার ছিল না, পাঁচটা তুললেই ভালো হতো, বেশি হয়ে গেছে। ছটা ঝিঙে, ঝিঙেগুলো আরও রয়েছে, আরও চার পাঁচটা রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। এরপরে নিলাম আমি করলা, তিনটে করলা নিয়েছি, তিনটে করলা, তিনটে বেগুন।
এই বেগুনগুলো বড় হয়, আমি ছোট অবস্থায় তুলে নিলাম, ছোট অবস্থায় খেতে খুব ভালো লাগে। আর বেশ কিছু কাঁচা লঙ্কা যেগুলো আজকে তুললাম, ওপরেই রাখছি। এই হলো আজকের হারভেস্টিং। ছাদ বাগান থেকে সবজি পেতে কার না ভালো লাগে, এই যে পরিশ্রমটা করি তারপরে এই ফলটাই তো আনন্দ লাগে। দেখুন কতগুলো ঝিঙে তুলেছি, ছখানা ঝিঙে, তিনটে বেগুন, তিনটে করলা, বেশ কিছুটা ঢেঁড়স আর কাঁচা লঙ্কা। এই হলো আজকের হারভেস্টিং। আর এখন বাগানে কিছু কাজ করব, সেটা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। হারভেস্টিংটা দেখালে আপনাদেরও ভালো লাগে আর আমারও ভীষণ ভালো লাগে। প্রত্যেক দিনই বাগান থেকে কিছু না কিছু সবজি তোলা যায়, তবে আমি একদিন দুদিন পর পর তুলি, কারণ একসাথে কিছুটা সবজি তুলে নিতে পারি। আজকের এই হারভেস্টিংটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আর এখন বাকি যে কাজটা গুলো করছি সেগুলোর জন্য পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। এখন যে কাজটা করব, এইখানে একটা তার কিনে নিয়ে এসেছি। অনেক গাছের কি হয় দেখবেন, সাপোর্ট ঠিকভাবে দেয়া যায় না, গাছটা বেঁকে যায়। সেজন্য গাছটাকে এরমভাবে পেঁচিয়ে একটা নিচে লাঠি পুঁতে দেবো, সেরকমই একটা তার নিয়ে এসেছি যেটাকে ওরকমভাবে রেডি করে নেব। এই তারটাকে ছোট ছোট করে প্রথমে কেটে নেব, বেশি বড় আনিনি, আরও একটা তার রয়েছে। আজকে একটা ট্রায়াল দিয়ে দেখি কীরকম হচ্ছে জিনিসটা। এইভাবে একটা আমি বানিয়ে ফেললাম, এরকম আরও দুটো তিনটে করে বানিয়ে নেব। চলুন একবার দেখিয়ে দিই যে এইটা দিয়ে কি সুন্দর গাছকে সাপোর্ট দেওয়া যাচ্ছে। এটার ভেতর দিয়ে আমি এটাকে ভরে দেব। এই যে চাইলে এটাকে ছোট বড় করা যায়, এইভাবে ছোট বা বড় করে নেওয়া যায়। এই দেখুন কি সুন্দর গাছটা একটা সাপোর্ট পেয়ে গেল। উপর থেকে আর দড়ি দিতে হবে না, এইভাবে সাপোর্ট পেয়ে গাছটা সুন্দর থাকবে। ছোট বড় করে নেওয়া যাবে, চাইলে আর একটু ছোট করে দেওয়া যাবে। এখানে দেখুন একটা জবা গাছ রয়েছে, এই জবা গাছটাতেও কিন্তু এই লাঠিটা আমি দিতে পারি। অনেক ঝাঁকড়া হয়ে গেছে, গাছটাকে একসাথে রাখতেও হবে, আবার নিচ দিয়ে এটা সাপোর্ট দিতে হবে। তাই এটাকে একটু প্রথমে বড় করে নিচ্ছি, লাঠিটাকে বসিয়ে দেব, বসিয়ে দিয়ে এইভাবে গাছটাকে পেঁচিয়ে রাখবো। এই দেখুন গাছের জন্য এই সাপোর্ট দেওয়ার জিনিসটা কীরকম লাগলো আপনারা জানাবেন। এগুলো কিন্তু অনেক সময় অনলাইনে কিনতে পাওয়া যায়, আমরা কিন্তু নিজেরাই এগুলো হাতে বানিয়ে নিই। আজকে এই জবা গাছটাকে এরমভাবে করে দিলাম, কারণ জবা গাছটা অনেকটা ঝাঁকড়া হয়ে গেছে। আর এই গাছটা এরপরে আবার রিপোর্ট করতে হবে, আরও কয়েকটা বানিয়ে নেব পরে।
বাগানে ঘুরতে ঘুরতে অনেকটা সময় চলে গেল, এখন অন্ধকার হয়ে আসছে দেখুন। সবজিগুলো নিয়ে নিচে চলে যাই। আপনাদের সাথে দেখা করব আবার অন্য আরেকটা ভিডিওতে। আপনারা নিশ্চয়ই অপেক্ষা করে থাকবেন আমার জন্য, আর আমিও অপেক্ষা করে থাকবো আপনাদের কমেন্টের জন্য। আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আজই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাও লাইক করে রাখবেন। ধন্যবাদ।